তো এই যে বিয়ের ওড়না, বউর ওড়না আগে আমরা পরলাম। সুন্দর জিনিস এটা, খুব সুন্দর জিনিস। আর বউকে তো অবশ্যই কিছু না কিছু গোল্ড দিতে হয়। এই যে দেখেন। আসসালামু আলাইকুম। সালাম দাও নাজিফা।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের মাঝে আরো নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা শুরু করলাম রাতের বেলা। তো নাজিফার হয়তো আপনারা অনেকেই চেনেন, এ হচ্ছে আমার বোনের মেয়ে, আমার চাচাতো বোনের মেয়ে। তো ওরে নিয়ে হচ্ছে বসছি। আর আজকের ভিডিওটা হচ্ছে মূলত শপিং দেখাবো, বিয়ের শপিং। তো সামনে দেখতেই পাচ্ছেন শপিং আছে। আর এখানে হচ্ছে আপনারা হয়তো অনেকেই ভিডিওতে জানেন যে আমার চাচাতো ভাইকে হচ্ছে বিয়ে করাবো। তো ওর বিয়ে হচ্ছে সবকিছু ঠিকঠাক হয়ে গেছে, বিয়ের দিন তারিখ দেওয়া হয়েছে। আজকে হচ্ছে বুধবার, কালকে বৃহস্পতিবার, শুক্রবার দিন হচ্ছে কাবিন হবে, বিয়ে হবে। আর জামাই হচ্ছে আছে বিদেশে, জামাই ছাড়াই হচ্ছে কাবিন করবো আমরা।
কে আমরা আছি না?
হ্যাঁ, তোমরা তো আছো। তো ফোনের মাধ্যমে হচ্ছে কাবিন হবে, ফোনের মাধ্যমে কাবিন করে তারপর আমরা হচ্ছে বউ নিয়ে আসবো বাড়িতে। বউ আর ওই বাড়িতে রাখবো না, বউ নিয়ে আসবো। তো বউর জন্য হচ্ছে এখানে ভরপুর শপিং করা হয়েছে, বউর জন্য এখানে ভরপুর শপিং করা হয়েছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর বিয়ে শাদীর ভিডিও আপনারা অনেকেই পছন্দ করেন, আপনাদের কাছে বেশি ভালো লাগে, তো এই জন্য ভাবলাম বিয়ের শপিং গুলো দেখাই। আর এটা হচ্ছে গ্রামের বাড়ির বিয়ে কিভাবে হয়, জামাই যদি বিদেশ থাকে বউকে কাবিন করে কিভাবে আনা হয়, সবকিছু কিন্তু ব্লগে থাকবে, আপনারা দেখতে পারবেন আশা করি। তো এখন হচ্ছে শপিং গুলো দেখাই। এই শপিং গুলো হচ্ছে ঢাকা থেকে করা হয়েছে, A to Z সম্পূর্ণ জিনিস ঢাকা থেকে করা হয়েছে না, দেশে
Dhaka new market.
বন্ধ করো। তো এখন শপিং গুলো দেখাবো। তো ফার্স্টেই বলি কার বিয়ে, একটু মিস্টেক হয়ে গেছে গা। তো আমার কিন্তু বিয়ে হয়েছে আমার শ্বশুর বাড়ি আর আমার বাবার বাড়ি কিন্তু খুব কাছে। তো এই জন্য হচ্ছে এখানে যত মানুষ আছে যারা আছে, বাবার বাড়ির দিক দিয়ে সম্পর্কে আত্মীয় হয়, আবার শ্বশুর বাড়ির দিক দিয়েও হচ্ছে আত্মীয় হয়। এই হচ্ছে রাজীব, আপনারা হয়তো অনেকেই চিনবেন, রাজীবকে আমার ভিডিওতে দেখছিলেন সৌদি আরব যাওয়ার পরে। তো আমার ভাইও হয়, আবার হচ্ছে আমার দেবর, ছোট দেবর, আবার হচ্ছে ক্লাস ফ্রেন্ড, একসাথে মানে তিনটা আত্মীয়। যাই হোক, দেবরে বলি এখন বর্তমান যেটা পরিচয়, আর ওইগুলো নাই বলি। তো দেবরের বিয়ে, দেবরের বিয়ের বউর জন্য হচ্ছে শপিং করা হয়েছে। আর দেবর তার বাংলাদেশে নাই, বাংলাদেশে থাকলে হয়তো নশার জন্য শপিং করা হইতো। তো ইনশাল্লাহ কোনো একদিন করা হবে। আর আজকে হচ্ছে বোর শপিং গুলা দেখাবো। তো দেখাই, এই যে দেখেন, কার বিয়া নাজিফা?
মামা।
তোমার মামার বিয়া? এটি কার শপিং?
আব্বু।
বোন। তোমার শপিং কো
আমার শপিং করবো।
করবা? ও আচ্ছা, কি সুন্দর কথা বলে। নাজিফার জন্য হচ্ছে এখানে ওর আব্বু সৌদি আরব থেকে কিছু শপিং পাঠাইছে, ওইগুলো আনছে, দেখা মনে। তো এখানে দেখাই, এখানে কিন্তু আরো শপিং আছে, থ্রি পিস আছে কতগুলা। তো থ্রি পিস গুলা হচ্ছে টেইলার্সে দিয়ে আসা হয়েছে বানাইতে, কিন্তু এখনো পর্যন্ত হয় নাই, আগামীকালকে দিবে। এটা মনে হয় ইয়ের মতো লাগিয়ে থাকে, চুমুকের মতো। তো ফার্স্টে হচ্ছে একটা বিয়ের কিন্তু সবচেয়ে আকর্ষণীয় জিনিস থাকে হচ্ছে শাড়ি, শাড়িটাই কিন্তু মেন। তো এই জন্য আমি ফার্স্টে শাড়িটা বের করলাম, শাড়িটা দেখাই। দেখছেন শাড়ির কালারটা খুব সুন্দর, জাম কালার নেই কে, লাল কালার না?
জাম কালার। হ্যাঁ। না, জাম কালার।
ও জাম কালার।
তুমি এত কিছু চিনো কেমনে?
হ্যাঁ।
এই যে দেখেন, এই যে শাড়ি,
এটা লেহেঙ্গা।
না এটা শাড়ি। এই যে শাড়িটা হচ্ছে সিল্ক কাপড়, আর হচ্ছে পুরা শাড়িটা হচ্ছে পাথরের কাজ আছে, পাথর দিয়ে কাজ করা, পাথরের কাজ। এই যে শাড়ি দেখেন, শাড়িটা কেমন হয়েছে, কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে জাম কালার, জাম কালারের ভিতর সাদা পাথর, এই জন্য আরো বেশি ভালো লাগে। ততটা গর্জিয়াসও না, আবার একবারে সিম্পলও না, মিডিয়ামের মাঝে আছে, খুবই সুন্দর হয়েছে। তো বিয়ের যখন বউ উঠাই আনবে তখন হচ্ছে লাল বেনারসি শাড়ি দেওয়া হবে, আর এখন তো মাত্র কাবিন করা হবে, এই জন্য হচ্ছে লালটা নেওয়া হয় নাই, জাম কালার ভিতর নেওয়া হয়েছে। কারণ এটা বিয়ের পরেও যদি কোথাও ঘুরতে যায় বা বেড়াইতে যায় তখন ওই কালারটা পরতে পারবে। আর লাল শাড়ি কিন্তু পরা হয় না, লাল শাড়ি সবসময় ঘরেই থাকে, এই জন্য এই কালারটাও খুব সুন্দর হয়েছে। দেখেন আঁচলটাও অনেক সুন্দর, গর্জিয়াস। এই গেল শাড়ি। শাড়ি পছন্দ হয়েছে নাজিফা? খুব ভালো লাগে।
হ্যাঁ।
আমার একদিন দিবানি পরতে দিবা?
হ্যাঁ।
তোমার মামি দিব আমারে?
দিব।
দিব। আর এই যে শাড়ির সাথে হচ্ছে পেটিকোট, এটা সেলাই করে আনছে না?
এটা বন্ধ।
আর এটার সাথে ব্লাউজ আছে, ব্লাউজটাও খুব সুন্দর। ব্লাউজটা হচ্ছে হয় নাই কেউ, এটা টেলার্স আছে দেওয়া। থ্রি পিসের সাথে ওইগুলো আনা হবে।
অন্য আছে।
হ্যাঁ, ওড়না আছে,
না দেখো,
এই যে ওড়না, এই যে দেখেন ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, শাড়ির সাথে ম্যাচিং করে আনা হয়েছে।
ওনাটা অনেক সুন্দর।
অনেক সুন্দর,
অনেক সুন্দর না?
এটা মাথা দিয়ে একটা সুন্দর লাগে।
হ্যাঁ, নাজিফারে দিয়া দিয়া নাজিফারও একদিন দিয়া দিয়া দিন না, এমন সুন্দর সুন্দর শাড়ি দিব। এ দেখো কত সুন্দর, পছন্দ হয়েছে এটা?
খাওয়া
এটা দিয়া তোমার শাড়ি পরান যাইবো, এটা ওড়না দিয়া। তো এই যে শাড়ি গেল আর হচ্ছে ওড়না গেল, এখন আরো আছে, এটা পরে দেখাই। এটা হচ্ছে জুয়েলারি,
জুতা, জুতো আছে, চুড়িও আছে। চুড়ি এক কালার ম্যাচিং করছে, পুরো কালার ম্যাচিং।
সবকিছু আছে। এই যে দেখেন শাড়ির সাথে পুরাটা কিন্তু ম্যাচিং হয়েছে। এগুলা হচ্ছে হাতের চুড়ি, এখানে দুই মোট আছে, বড় বড় মোট, এগুলা ছোট না। চুড়িটাও কিন্তু অনেক সুন্দর। এদিকটা আবার ওই যে দুলদুলানি আছে।
আমারও আছে।
এই গেল চুড়ি।
আরে তয়লা
তো
তোয়াইলা
এ হচ্ছে ব্যাগ, পার্স, এটাও সুন্দর হয়েছে দেখেন।
ডায়মন্ড।
ডায়মন্ডের নেই, আল্লাহ, এটা হচ্ছে ডায়মন্ডের, আমার মেয়ে বলছে।
হ্যাঁ,
এই গেল পার্স। তারপরে আরো আছে, আরো আছে যে জুতা, জুতাও ডায়মন্ড, সব ডায়মন্ড নিয়ে
জুতা ডায়মন্ড
ডায়মন্ড না, স্বর্ণদা নিয়ে এলাম তুই।
না ডায়মন্ড না, স্বর্ণের উপর দা হচ্ছে ডায়মন্ড, এই জন্য হচ্ছে ডায়মন্ড। সব দেখেন জাক জমক, একবারে সুন্দর, জকজক করে, চকচক করে।
চকচক করে,
আর এই হচ্ছে বোর তোয়াল্লা, এটাও সুন্দর হয়েছে।
সুন্দর।
কত কিছু যে লাগে রে। এই গেল তোয়াল্লা,
মেকআপ করার লেগে কিছু এটা দিয়েছে মাথায় গরম লাগে।
গরম লাগেনি?
হ্যাঁ,
ওডি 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 ওডি।
তুমি কথা কো না।
এবার হচ্ছে কসমেটিক দেখাই, না জুয়েলারিটা দেখাই, তারপরে কসমেটিক্স দেখাই। এখানে হচ্ছে বোর জন্য স্বর্ণ কেনা হয়েছে, এই যে দেখেন, এই যে গোল্ড। এ হচ্ছে হাতের চুড়ি, হাতের চুড়ির ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আনকমন একটা ডিজাইন। তারপরে যে আংটি আছে, গোল আংটি। আর এ হচ্ছে কানের দুল,
এমপিসান
এ হচ্ছে কানের দুল। আর এই যে গলার নেকলেস, নেকলেসটা দেখেন,
অনেক সুন্দর।
এই যে নেকলেস।
বিদেশি,
নাও তোমার দিয়া দিই। এই ওরে দাঁড়াও, আমার মেয়ে পরে
আপনি পড়েন, আপনার বাবির আপনি পড়েন,
আমি পরমু। আচ্ছা তাই পরি।
আপনি পড়েন।
এই পুরা কাল
বিদেশি স্বর্ণনি।
হ্যাঁ।
এই যে দেখছেন, প্রবাসী ছেলেদের কাছে বিয়া বইলে একটা জিনিসই শান্তি, ভরপুর শপিং করা যায়, মানে শখ পূরণ করা যায়, সব স্বর্ণ আর স্বর্ণ।
সব স্বর্ণ।
উল্টা।
উল্টা করে লাইছেন দি।
উল্টা,
হ্যাঁ,
আরে উল্টাই তো, এটা লাগাই দাও না কিছু
চিক চিক করে।
লাগাই না তো শেষ।
শেষ নেই। কে এটা গলার লগে লাগবো না একবারে?
আরো
আর টান দাও। তুমি চুল দা পেঁচাই থইছো,
তো যাও।
লাগাইতে পারো।
চুল দিয়া পেঁচাই।
গরম লাগে।
এবার হয়েছে না? তো এই যে গলারটা গেল, আরো আছে। এই যে গলার কিন্তু দুইটা, এই যে একটা দেখুন, এটার সাথে এটা হচ্ছে সুটটা খুল, এটা মানে আলাদা কিনতে হবে, ওইটা কিনা তারপরে হচ্ছে লাগাইতে হবে। আর এটার সাথে যেটা ছিল চেন ছোট ছিল, এটার সাথে হয় না, এই যে ডাবল করলে। এই গেল একটা নেকলেস।
এটা একটা সেম।
এই হচ্ছে হাতের চুড়ি।
রাখো ওখানে।
চলে আমাদের রাতে লাগেনি।
বউ কিন্তু বেশি মোটা না, বউ আঙ্গ মতোই, এলিগা হইলো লাইগা যায় সবকিছু। চুড়ি দিলে সবচেয়ে আমার কাছে বেশি ভালো লাগে,
ছোট তো সুন্দর দেখে রাখছে।
সুন্দর দেখে আনছো নি?
হ্যাঁ।
কি হইছে? তো এই নেকলেস গেল। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন ডিজাইনটা, দুইটা তো গলায় একটা আর এই যে একটা বোর স্বর্ণ হচ্ছে আগে আমি পরলাম,
আন্টি কোন নদী
আন্টি ওই যে ওটার ভিতর
এটার ভিতরে আছে
বুঝেছি।
কত কসমেটিক্স। এই যে একটা, এটা কি নাজিফা
সাজনি।
মেকআপ।
মেকআপ করে এটা দিয়া চিনো?
ব্রাশ দিবে।
নাজিফ ভাই সব বলতে পারবো, আমার কিছু বলা লাগবো না। এ হচ্ছে একটা সুনু আছে বোর জন্য, কি কি আছে আমি দেখাই।
জি জি।
এটা কি পারফিউম, একটা পারফিউম।
সেম।
তারপরে এটা হচ্ছে ফেস পাউডার না, এটা ফেস পাউডার, এটা অনেক সুন্দর ফেস পাউডারটা, নর্মাল না ভালোটা, এটা 400 টাকা।
400 টাকা এটা।
আরে কাঁকড়া।
আর এ হচ্ছে বোর চুল বানবো ক্লিপ, চুলের কাটা।
এই যে একটা সব জিনিস ডাবল ডাবল করে কিনা হয়েছে। আর এই বাড়িতে কিন্তু আর কোনো বউ নাই কা, আমার এই দেবরও শুধু একাই, ওর কোনো আর ভাই নাই। আর দুই বোন, দুই বোনের বিয়ে হয়ে গেছে, আর এ হচ্ছে রাজীব বিয়ে করবে। তো সবার হচ্ছে আদরের বউ থাকবে এই বাড়িতে, একটা বউ।
মেহেন্দি।
এই যে এটা হচ্ছে কাজল, লেকমি, লেকমি কাজল। এ হচ্ছে বোর পাউডার। এই পাউডার পাউডার এগুলা কিন্তু শুধু অযথা দেয়, এগুলা কোনো ইউজ করা হয় না।
রসুন রসুন।
লোশন নেই ওরে আল্লাহ, আর যদি পাউডার দিছে লোশন
রসুন, রসুন না লসুন।
রসুন রসুন।
বলে, লোশন ডললা সুন্দর হয়ে যাবে গা। সব কিছুই আছে। এই যে পেস্ট
আল্লাহ, ব্রাশ পেস্ট সব দিয়ে দিচ্ছে।
দিব না, এটি লাগে না। এই যে ব্রাশ, এটা তো নতুন বউ সাজবে। আর এই যে হাতের মেহেদি, মেহেদি করবো।
একটা চিরুনি,
ওয়াও, কালামায় কয় চিরুনি।
চিরুন একটা।
চিরুনি, এই যে চিরুনিটা খুব সুন্দর।
টিস্যু যে মেকআপ মুছে।
মেকআপ মুছিনি, আমি তো জানি না এটি নাম।
হ্যাঁ,
এটি কি
এগুলো মেকআপ।
মেকআপ নেই? এই যে মেকআপ।
তুমি খাও।
এটা এটা তার মেহেন্দি।
এ হচ্ছে একটা সাবান,
দি
এটা ফেস ওয়াশ। মানে যত কসমেটিক লাগবে সম্পূর্ণ জিনিস কেনা হয়েছে। কাবিলে কিন্তু এত কিছু না দিলেও হয়। এটা আমি যে নেল পালিশ উঠাই না, রিমুভ করে। আর এই যে একটা আছে পন্ডস পাউডার, এটাও মুখে দিতে পারবো।
আচ্ছা, এটা কি করে কইবেন না?
এটা হচ্ছে বউরে হচ্ছে যেটা দেওয়া হবে হাতে, আর ওইটা এটা পরে দেখাই আমি, এটা রাখো হাতে রাখো।
এটা আকর্ষণ।
এটা হচ্ছে আকর্ষণীয় জিনিস। এ আছে শ্যাম্পু,
শ্যাম্পু, তেল, তেল।
বাটিকা তেল, বাটিকা। এটা কি ইন্ডিয়ান না দেশি?
ইন্ডিয়ান না।
ইন্ডিয়ানটা কয় টাকা লাগছে এটা মনে আছে? ইন্ডিয়ান অনেক ভালো তেল
মন নাই, ম্যামও দেখলে কইতারুম।
নামও দিছিল।
হ্যাঁ,
এই যে চোখের শেড,
এই কসমেটিক কি 15,000 টাকা হয়েছে।
এই কসমেটিক্স গুলাই মানে সবকিছু কিনছে তো বাকি রাখে নাই কিছু, এই জন্য। আর টুকিটাকি জিনিসপত্র কিনতে গেলে কিন্তু লাগে বেশি, আর ওইটি খরচও হয় বেশি, বোঝা যায় না। এই যে একটা, এটা মনে হয় ফাউন্ডেশন,
ফাউন্ডেশন কি করে?
ফাউন্ডেশনটা কি করে হ্যাঁ তুমি বুঝবে না। এটা কি সানস্ক্রিন, সানস্ক্রিন ইন্ডিয়ানটা, এটা কোরিয়ান।
সানক্রিম এটা কোরিয়ান না, কোরিয়ান।
কোরিয়ান।
এই যে একটা আছে,
লিপস্টিক।
না এটা লাগানো, এই লিপস্টিক একটা, এটার কালারটাও সুন্দর, লাল চাল ভাল লাগে না, এই ধরনের কালারই ভালো লাগে। এখানে আছে হচ্ছে একটা নেল পালিশ। দেখো এটি খালি না যেটা বিয়ার দিন লাখি সাজাই দিবা, হচ্ছে বাসায় নিয়ে যাবো না, সব তুমি রেখা দিবা, এগুলো সব তোমার, তুমি সাজবা, হ্যাঁ ঠিক আছে।
আরে
এই যে একটা লেকমি কাজল চোখ হাট করার জন্য, এটা কি স্প্রে না? স্প্রে। এটা হচ্ছে মেকআপ করার পরে যাতে চেহারা নষ্ট না হয়, মেকআপ না ঘামে, তার জন্য এটা ইউজ করে। এটা হচ্ছে স্প্রে। আর এই যে এটা মেকআপ করার আগে দিতে হয়।
সবার আগে সবার আগে
আর এই যে আছে ঠোঁট আর্ট করা। এই গেল কসমেটিক্স।
এটা যাবো না।
খাই ওটা দেখা লাগবে, এত কিছু দেখাই কয় দেহটা রাখতে হয় না। এটা ঘুরে কি লেগে দেখে খায়
আন্টি বাকি রয়েছে,
আন্টিটা দেখাইতেছে। অনেক কসমেটিক্স করছে, কোনো কিছু বাকি নাই গা। এই যে কসমেটিক্স লাকিজ বেড়ে গেছে গা। তারপর আবার অনেকগুলো থ্রি পিস কেনা হয়েছে, তো থ্রি পিস গুলো হচ্ছে টেইলার্সে দিয়ে আসছে। আর শাড়ি একটাই কেনা হয়েছে, কারণ পরবর্তীতে আবার বউ উঠাই আনা হবে, তো এই জন্য কাবিনে শুধু একটা শাড়ি কেনা হয়েছে। আর শাড়িটা কিন্তু ভালো শাড়ি কিনছে, খুব সুন্দর। পার্স কেনা হয়েছে। এখন হচ্ছে এই যে এখানে দেখে, এই যে নাজিফারটা দেখাইলো, নাজিফার নাহলে মন খারাপ হয়ে যাবে না। এই যে নাজিফার জন্য নাজিফার বাবা হচ্ছে সৌদি আরব থেকে গাড়ি পাঠাইছে, আর এই গাড়ি নিয়ে যাইবা গা তোমার বাসায়।
চালু
হ্যাঁ চালু করবো
চালু করো।
চালু করো নিচে
এটা দিয়ে জ্বালা
চলো।
জ্বালা।
আয় পারবো, আয় পারবো,
এই যাস না ওইদিকে,
আয় পারবো, আয় পারবো, আয় পারবো,
আয় পড়বো তুমি ভালো সুন্দর তো গাড়িটা। মুস্কান দেখে নাই, দেখলে তাড়াতাড়ি কাইলা লইয়া যাবো না,
আয় পারবো, আয় পারবো।
জায়গা দিয়ে আবার। এদিকে আসা পড়ো, যাইও না।
মুস্কান যায় গাড়ি ধরে যাও।
না মুস্কানে ধরা লাগবে না, তোমার গেল তো নিয়ে আসো নাজিফা, নিয়ে আসো, নিয়ে আসো গাড়ি, গাড়ি এখন আর থামবো না।
সব
গাড়ি পছন্দ হয়েছে নি? তুই না মেয়ে মানুষ, মেয়ে মানুষ কি গাড়ি চালায়? নাজিফা, এখানে হচ্ছে যে বাচ্চাদের বোরখা কিন্তু অনেক সুন্দর, বাচ্চারা বোরখা পরলেও খুব ভালো লাগে। আর সৌদি আরব বিশেষ করে হচ্ছে বোরখাটা বেশি ইউজ করে মানুষ, মানে ছোট আর বড় নাই, যে বাইরে যাইবো বোরখা লাগবে, বোরখা ছাড়া বাইরে যাবে না সৌদি আরবে, এরকম একটা সিস্টেম। তো এই জন্য হচ্ছে নন্দের জামাই হচ্ছে বোরখা পাঠাইছে তার মেয়ের জন্য। এই যে দেখেন আমার নন্দের জামাই পাঠাইছে, এই যে নাজিফার জন্য পাঠাইছে এটা। বোরখাটা কিন্তু অনেক সুন্দর, এই যে কাজ করা, এই যে গলার ডিজাইনটা,
আর কুচি কুচি
আর এই যে হাতাও কিন্তু অনেক সুন্দর। আমি কিন্তু মুস্কানের জন্য একটা বোরখা আনছি, কিন্তু পরাই নাই, কেউ পরতে চায় না, মুস্কান বুঝে না। একদিন শুধু একটু পরাইছিলাম, পরাই কাজের হাট গেছিলাম, আমিও কালো বোরখা পরছি, মুস্কানও কালো বোরখা পরাইছিলাম। কালো জিনিস পরলে খুব ভালো লাগে। আর এ হচ্ছে জুতা,
বড়
বড় হলে সমস্যা নেই। এই যে জুতা দেখেন কত সুন্দর জুতা, এটা সাইজ আছে 29, বড়ই বড় পায়, ওর পায়ে লাগবে হলো 27 নাহলে 28, 27 লাগবে।
কত সাইজ কেজি এটা জুতা? 27 আনছে, কোনছে 29। যাও গই, একটু বড় হইলে সমস্যা নেই।
মুস্কানের পায়েও 27 লাগতে পারে, সাইজ বড় হলে সমস্যা নাই, পরে 2-3 মাস পরে পা দিতে পারবে। এই যে জুতাগুলা কিন্তু অনেক সুন্দর, যত পানি দা ভিজাইয়া কেদার মধ্যে গেল কোনো সমস্যা হবে না, এই জুতাটা অনেক সুন্দর।
দেখো
এই গেল জুতা। তো এবার হচ্ছে আমরা আসি আকর্ষণীয় একটা জিনিস দেখাবো আপনাদের। এতক্ষণ হচ্ছে আপনাদেরকে সারপ্রাইজের মাধ্যমে রাখছিলাম, এই জিনিসটা দেখাই নাই। এটাই হচ্ছে মেয়ে মানুষের খুব পছন্দের জিনিস, এটা খুব সুন্দর জিনিস। আর বউকে তো অবশ্যই কিছু না কিছু গোল্ড দিতে হয়। এই যে দেখেন আংটি, বউর জন্য একটা আংটি আনা হয়েছে। বউ কিন্তু বেশি মোটা না, চিকন চাকন, এই জন্য আংটিটাও একটু ছোট। এই যে এই আংটিটা দেখছেন, আংটিটা খুব সুন্দর হয়েছে ডিজাইনটা। কাকি আমাদের বউ জিনিস সব কিনতে লাইতাছি। এই যে দেখেন এই আংটিটা, আংটিটা সুন্দর হয়েছে।
আন্টি দাদা কত?
এই দুইটা আমার হাতে ছিল। আর এই হচ্ছে চুড়ি, চুড়ি দুটো সুন্দর হয়েছে। তো এই গেল শপিং। আরো কিছু শপিং আছে, ওইগুলো আপনারা পরে দেখতে পারবেন, পরবর্তী ভিডিওতে দিব, কারণ ওইগুলো এখন এই মুহূর্তে বাসায় নাই, আছে টেইল আছে, এই জন্য দেখাইতে পারলাম না। তো সবকিছু মিলেই হচ্ছে এই শপিং গুলা করা হয়েছে। আর কাবিনে যে এত ভরপুর শপিং দেয় আমি কখনো দেখি নাই।
কাবিনে হালকা পাতলার ভিতর ধরেন সিম্পল একটা শাড়ি দিল বা দুই একটা থ্রি পিস দিল, এ হাতে দিলে কিন্তু এনাফ, এর চেয়ে বেশি শপিং দেয় না আমাদের গ্রামে। হয়তো আরো অন্য অন্য জায়গায় দেয় কিনা সেটা জানি না, কিন্তু আমাদের গ্রামের বাড়িতে এত শপিং দেয় না। আর এবার মনে করেন এই আমার দেবরের বউর জন্য দেখেন কত শপিং করা হয়েছে। সম্পূর্ণ ওই ধারে বাচ্চারা হচ্ছে ডিস্টার্ব করতেছে। সম্পূর্ণ শপিং করা হয়েছে, কিছু বাকি নাই। বউ বলতে পারবো না যে আমার জন্য এই জিনিসটা আনে নাই কে, সব করা হয়েছে।
বউ কইলে দিন বাইতে
বউ কইলে বাড়িতে বাড়াই দিন কম দেয়া হোক আর তোমার বাড়িতে কোনটা কোনটা আছে। তো সবকিছু মিলেই এই বিয়ের শপিংটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
তুমি কথা কয় না, তোমার কথা বলবো না।
আর সবচেয়ে বেস্ট হয়েছে কোন জিনিসটা সেটাও কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
ও না ডাউনলোড আছে।
আমার কাকি আমার অনেকবার বলছে ওনারা একটু গায়ে দিতে, গায়ে দিই। নাজিফা ওনা গায়ে দিয়া দাও, মাথায় দিয়া দাও।
আমরা তো এবারে বই, সমস্যা নেই। হুম।
নাজিফা সব করতে পারে, ভালো পারে। আরে নাজিফা রে, দাও তুমি হিন্দা বাবু, তুমি একটু মাথায় দাও। এদিকে আসো, এদিকে আসো, আমার কাছে চাপো।
মাথা দিকে দিতে হবে।
না করবে না, বেরাবো ওই সাইডটা বেরাবো।
যাবো।
তো এই যে বিয়ের ওড়না, বড় ওড়না আগে আমরা পরলাম।